আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে তার জন্য শুক্রিয়া। আজকে আমি একটু মুনা কনভেনশনে যাব আবারও। তিন দিন অনুষ্ঠানটা হয়, ফ্রাইডে, স্যাটারডে, সানডে। সানডে আমার একটা বিয়ে আছে, সেই জন্য ওইখানে বিয়েতে অ্যাটেন্ড করব। এখন আমি একটু ডিম ভেজে নিতেছি, আর এখানে এই চুলায় আমি একটু খিচুড়ি বসাইছি। এই যে খিচুড়ি ধোঁয়া উঠতেছে, রেডি হয়ে যেতেছি, চলে যাব। তো ঠিক আছে, ওইখানে গেলে আবার দেখা হবে, কথা হবে। এখানে এই পর্যন্ত। এই যে আমরা চলে আসছি আজকে, আজকে সেকেন্ড দিন। দেখেন আজকে অনেক ক্রাউড, আজকে স্যাটারডে সানডে তো সেই জন্য অনেক ভিড়, অনেক ইয়া। এটা একটা মনে হয় ঈদ পূর্ণমিলনের আনন্দের মতো। সত্যি সত্যি যে না আসবে সে মিস করবে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর লাগছে। এই যে আমরা সবাই উপরে উঠতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে ভেন্যুর এটা দেখাচ্ছি, যে welcome Muna কনভেনশনে। এই যে এই স্টোরে চলে আসবেন আপনারা। তিন দিন, Friday, Saturday, Sunday, right? Three day, three day also you available here, right? Okay. এই যে অনেক সুন্দর, আপনার এইটিন ক্যারেটের ভিতরে আছে, সবকিছুই সুন্দর। এখানেও ইয়াররিং অলসো, রাইট? আমি চেক the earring. এই ডিজাইনগুলো অনেক সুন্দর। And she wear the your hand, let me see the your hand ring. Oh, so beautiful, you see? She also so beautiful. She wear also nice, nice.
Thank you.
You people come and buy.
No, thank you.
Your store have a number?
Oh, right. Uh, yeah. Let me give you the the um the booth number.
eighty-five or ninety? Uh,
Three three one.
twenty-three.
No, three three one.
three three one. আপনারা চলে আসেন, ওই আবার দিব। আর this is the eighteen carat, right?
eighteen karat gold plated with stainless steel under.
eighteen carat. আপনারা গোসল করলে তারপরে ওয়াশ করলেও কোনো কিছু হবে না, সেম কালার থাকবে, right?
Yeah, you can wear it all in water. I wear mine in the water all the time.
You can wear. Okay, চলে আসেন, আপা খুব ভালো। Which one you suggest for me? You can tell me.
Hmm?
Which one good for me?
For you, I would do this one.
This one?
Yeah, I think this looks really pretty on you.
You put the hand, my husband can see.
Yeah.
Oh, nice. Nice, mashallah.
That one looked nice on you.
আপনারা বললেন কোনটা সুন্দর bracelet.
This is. Mm-hmm.
আপনি কোনটা নিলেন পরে দেখি। Let me see this one.
This one?
Oh this one also nice looking, right?
It's very pretty. Yeah, this one's really pretty.
I buy for this.
I hope no color change. You can wear it in the water. If anything happens, follow us on Instagram and you can always message me.
Okay. কত সুন্দর ওরা ওরা নামাজের মশলা হেজাব টেজাব এগুলি বিক্রি করতেছে। ড্রেস আপ গুলো দেখেন অনেক সুন্দর। এখানে বিভিন্ন ধরনের মানুষ স্টল দিচ্ছে, কেউ আবায়ার স্টল দিচ্ছে, কেউ আতরের স্টল দিচ্ছে, কেউ খাবারের স্টল দিচ্ছে, যে যেখানে যা পারছে সেই স্টলে দিচ্ছে। আমি একটা আবায়া নিছিলাম, ওইটা ভীষণ বড় নিয়ে নিছিলাম, আজকে এটা চেঞ্জ করছি। আর বাচ্চারা এখানে কি সুন্দর খেলতেছে দেখেন। যদি আমার ভিডিওগুলি ভালো লাগে প্লিজ লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। আপনাদেরকে চিত্ত বিনোদন দেওয়ার জন্য বিভিন্ন জায়গাতে বিভিন্ন প্লেসে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা হলো ফুড কোর্ট, দেখেন সবাই কেউ খাওয়া নিয়ে আসছে, কেউ এখান থেকে কিনে খাইতেছে। বিভিন্ন স্টল আছে, সিঙ্গারার, সমোসার, পুরি।
সংগ্রহে রাখবেন ইনশাআল্লাহ। যে পিছনের রোগুলো আমরা অনুরোধ করতেছি, যারা পিছনে আছেন সবাই কোরআনের জন্য পার্টিসিপেট করবেন।
পাইছেন? কারম কারম হয়েছে, ভালো হয়েছে। কাজার ইয়া কেমন লাগলো? ভালো লাগছে? হ্যাঁ, যাই হোক, এই যে এনে ফুড কোর্ট সবাই খাওয়ার নিজে নিয়ে আসছে, আবার কেউ কিনা খাইতে আছে এনে।
Lost a battle? Khalid said, no, that's not true. Then the man said, then why are you known as the sword of Allah? Sayyid Allah, why, why is that your name, your nickname? He says, let me tell you my story.
আপনার কাপ্তান গুলো অনেক সুন্দর আছে। ভাবি দেখেন, ভাবি গেল কই? হ্যাঁ ভাবি, এই দোকানও দেখবেন, দেখছেন এই দোকানে আপনার সাইজ নাই? না থাকলে তার পাওয়ার নাই। এনারগুলি সুন্দর। এটা হলো কাবা শরীফ।
কাবা শরীফের পুরাটা অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। Watch your step. হুম,
সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা।
আমার কামলিওয়ালা কামলিওয়ালা।
Showing, but when they are trying to cover his feet, his head is showing was showing. Then Prophet Sallallahu Alaihi Wasallam say, "Oh my companion, cover his, cover his head with, with the cloth."
বাচ্চাটা কি কিউট লাগে মাশাআল্লাহ,
Brothers and sisters, time changes, tools changes, technology changes, our strategies also needs to change in terms of our works of da'wah.
so cute.
Brothers and sisters,
We want one more. Seven. Seven. There's an imam, of course. Are you agree with me? Mm. All right. Are you ready?
বেটা কি ডান্স করতেছে। সবাই আজকে শপিংও করতে আসছে সবাই মিল্লা। দেখেন এখানে সবাই খাওয়া দাওয়া খাইতে আসছে, দেখছেন? কতক্ষণ পরে চলে যাবো, আমাদের মাগরিব নামাজ পড়া হয়ে গেছে, এখন এশার নামাজ। আজকে মনটা অনেক খারাপ ছিল, সকালে উঠাই দেখি কি বা কাহারা আমার আনসাবস্ক্রাইব করছে। জানি না, কারোর সাথে তো আমার শত্রুতা নাই, আমার কথাগুলো আপনারা শুনতে পাইতেছেন কিনা জানি না। যাই হোক, এখানে আসার পরে মনটা একটু ভালো হয়ে গেছে। প্লিজ এই কাজটা আপনারা করেন না, আপনাদের অনুরোধ রইল, যারা ভালো না লাগে সাবস্ক্রাইব করেন না বা কইরা আনসাবস্ক্রাইব করেন না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওকে, জায়গা, আল্লাহ হাফেজ, বাই। এই যে আমরা সবাই চলে যাচ্ছি, বিদায়, শুভরাত্রি। সবাই সবার জন্য দোয়া করেন। এই যে আইসক্রিমওয়ালা, এই দেখেন সবাই যাচ্ছে দলে দলে। আবার ইনশাল্লাহ বাঁচলে সামনে বছর।